রাধে রাধে সকলকে, welcome back to our channel. তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে তিনটে চল্লিশ মতো। বুনি এখনও ঘুমোচ্ছে। আমি আস্তে আস্তে রেডি হওয়া শুরু করি, তারপর বুনিকে ওঠাবো। ও এখনও ডিউটি থেকে এসে পৌঁছায়নি। তো আমাদের মেন আজকে durgapur যাওয়ার আছে, মামার ছেলের অন্নপ্রাশন। আমাদের সকাল থেকে যাওয়ার কথা, ইভেন কালকে যাওয়ার কথা, কিন্তু ডিউটি ম্যানেজ করতে পারিনি, নাহলে আমরাও আগে চলে যেতাম। মারা আগেই চলে গেছে। তো চলো, অনেক বকবক করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে পাঁচটা পঁচিশ, তো আমরা হাফ রেডি হয়ে গেছি, কিন্তু এখন দেখাতে পারবো না। আর আমরা খেয়ে নিচ্ছি এখন ব্রেড, মানে স্যান্ডউইচ। তো চলো চটপট করে খেয়ে আবার রেডি হতে হবে। আর ইনিও ডিউটি থেকে চলে এসেছেন। তো আমাদের ঘর থেকে বেরোবার সময় ছিল ছটা, কিন্তু রেডি হতে হতে আমাদের সাড়ে ছটা বেজে যায়। আর আমরা ঘর থেকে ওই ছটা চল্লিশ নাগাদ ঘর থেকে বের হয়ে আসে। দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। কিন্তু ফাইনালি durgapur পৌঁছাতে দেখি durgapur এ বৃষ্টি হয়নি। একটাই ভগবানের কাছে প্রার্থনা, আজ যেন বৃষ্টি না হয় আর মামাদের কাজটা যেন খুব ভালোভাবে পেরিয়ে যায়। এখন ঘড়ির কাঁটায় বাজছে আটটা পনেরো। তো আমরা durgapur চলে এসেছি। আর ও গাড়ি থেকে নেমে পড়েছে, কারণ এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, রাস্তাটা ভীষণ সরু, গাড়িটা পার করতে ভীষণ অসুবিধা হচ্ছিল, ওই জন্য ও গাড়ি থেকে নেমে পড়ে। গাড়িটা আমরা বোলতলাতে রেখে একেবারে মাদের সাথে দেখা করব, কারণ এখানে এখনো সবাই এসে পৌঁছায়নি। তো মাদেরকে একেবারে নিয়ে এসে আমরা একেবারে রিসেপশনের জায়গায় যাব। ঘর ঢোকার সাথে সাথেই চারিদিকটা কেমন চুপচাপ থমথমে। তো ধীরে সুস্থে বুঝতে পারলাম ওপরেই হয়তো সবাই আছে, কিন্তু না, আমি ভুল ছিলাম। বুবাইমণি আর টুকটুকিদির মেয়ে বসেছিল, ওদের সাথে একটুখানি গল্প করলাম। বুবাইমণির সঙ্গে সেই আমার বিয়েতে দেখা হয়েছে, আর এই দেখা হলো। তারপর মা আমাদেরকে মামির কাছে নিয়ে যায়, মামির সাথে দেখা করে আমরা একেবারে রিসেপশনের জায়গায় চলে যাই। খুব সুন্দর করে ভাইয়ের এন্ট্রি হয়, আর জায়গাটাকে ভীষণ সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছে। তো তোমাদেরকে তো চারপাশটা দেখালাম, একটু খাওয়া দাওয়ার দিকে বা যা যাক। এদিকে স্টলে বসেছে জিলিপি, ফুচকা, পকোড়া, আইসক্রিম। মোটামুটি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি বাকি আছি। ও হাতে পকোড়া জিলিপি নিয়ে বলে, তুমি একটু খাবে? না, আমি খাবো না, তোমরা খাও, আমি পরে একটু ফাঁকা হলে খাবো।
আর এদিকে তো বলতে গেলে ফুচকার কম্পিটিশন চলছে, আর আমার বোনই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও ফুচকা খেতে ভীষণ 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 পছন্দ করে। তা আমি দেখলাম একটু যাই হাওয়াতে বসি, ততক্ষণে দেখি আমার ভাইয়ের মামা বাড়ির সবাই তত্ত্ব নিয়ে হাজির, সাথে আমার মাও আছে। নাচতে নাচতে ওদের এন্ট্রি হচ্ছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে আমরা ফাঁকা সময় পেলেই তিনজন মিলে আড্ডা দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওর সম্পর্কে আমরা মাসি হলেও ও আমাদেরকে মাসি বলে সম্বোধন করে না, দিদি বলে সম্বোধন করে, তাতে যদি আমাদের কোনো সমস্যা নেই। আর এই যে হলুদ পাঞ্জাবি পরে যাকে দেখছো, এটা হচ্ছে আমার বড় মামার ছেলে। আমরা সবাই মানে পুরো পরিবার মামা বাড়ির সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি, গল্প করেছি। এবার আমরা সবাইকে বাদ দিয়ে ভাইকে চটকাতে শুরু করি। আসলে ও এত মিষ্টি না, ওকে না চটকে থাকা যায় না। আর এদিকে আমাদের সুন্দরী দিদাও রেডি সেডি হয়ে চলে এসেছে। আর আমরা সবাই মিলে মামুনি, মশা, পুতুম, বাবা, ভাই, ও বুনি, মা, বাবা, মা, মামি, ভাই সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলি, সেটা তোমাদের সাথে পরে share করব। গ্রুপ ফটো তোলা তো কমপ্লিট, এবার আমরা নিজেদের মতো করে কয়েকটা ফটো তুলি, তারপর চলে যাই আমি ফুচকা খেতে, কারণ আসার পর থেকে আমার কোনো কিছুই খাওয়া হয়ে ওঠেনি। আর ফুচকাটা ছিল দুর্দান্ত লেভেলের খেতে, খুব কম অনুষ্ঠান বাড়িতেই আমি দেখেছি ফুচকা খেতে বেশ ভালো লাগে। তারপর আমরা আবার একটা গ্রুপ ফটো তোলার প্ল্যান করি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তারপর মা বলে যে চল আমার সাথে আমার জামাইবাবুর একটা ফটো তুলে দিবি। মায়ের কয়েকটা ফটো তুলে দেওয়ার পর আমরা চলে যাই একটু নাচানাচি করতে, বেশ আনন্দ হচ্ছিল কিন্তু। আর এই হচ্ছে আমার আরেক সুন্দরী মামি, যার সঙ্গে আমার অনুষ্ঠান বাড়িতে একটাও ফটো তোলা হয়নি। সেদিন যে কি করছিলাম, আনন্দ করেছি ভীষণ, কিন্তু ফটো তোলা হয়নি, সেটা ভীষণ খারাপ লাগছিল। তবে এই সুন্দর মুহূর্তগুলো যে আমি ক্যাপচার করতে পেরেছি সেটাও আবার ভীষণ ভালোও লাগছে। আমার মাকে এই যে জড়িয়ে ধরতে দেখছো, এরা হচ্ছে আমার মায়ের পিসির বাড়ির সবাই। আসলে সবারই সাথে তো সেভাবে দেখা সাক্ষাৎ হয় না, কাজে অনুষ্ঠানে দেখা হয়, ফোনে যোগাযোগ থাকলেও একটা দেখা হলে একটা অন্যরকম ফিলই হয়। আর সেদিন ছিল বিভীষিকাময় গরম, প্রচন্ড ঘাম হচ্ছিল, ওই জন্য আমার বর আমার ঘাম মুছিয়ে দিচ্ছে। দেখো কত কেয়ারিং আমার বর। জোকস পার্ট, আমরা খেতে বসে গেছি, আর খেতে খেতে আমার তোমাদের সাথে কিছু কথা share করতে চাই। প্রত্যেকটা মেয়ের কাছে তার নিজের বাড়ি হচ্ছে একটা ইমোশনের জায়গা। তাদের ছেলে মেয়েদের মামা বাড়ি মানে একটা ভীষণ প্রিয় একটা জায়গা, যেখানে আছে শুধু অফুরন্ত আদর, ভালোবাসা আর আবদার। আমার মায়ের বিয়ের এত বছর পরও আমার মায়ের ভালোবাসা, আদর, যত্ন এতটুকু কমেনি, বলতে গেলে আরও বেড়ে গেছে, কারণ আমার মামিরা আমার মাকে ভীষণ ভীষণ ভালোবাসে। আমার মা মামা বাড়ি গেলে মানে কখন কি খাবে বা কখন কার বাড়িতে খাবে, মানে মাথা খারাপ হয়ে যায় মায়ের। যে মা মা ভাবে এর বাড়িতে না খেলে এর রাগ হবে, ওর বাড়িতে না খেলে ওর রাগ হবে। মা মানে খুঁজে পায় না। মা মামা বাড়ি থেকে এসে এত গল্প করে, মানে আমরা হেসে হেসে জাস্ট মরেই যাই বলতে গেলে। মা বাড়ি ছোট বড় বলতে গেলে প্রত্যেকটা বাড়ির কাজে মাকে কিন্তু চাই, মা না হলে চলবেই না। তোমাদের সাথে একটা মজার ঘটনা বলি। আমার মা যখন মামা বাড়ি যায়, এবারে মাকে তো সকাল দিক করে বাড়ি ফিরতে হয়, এবার মা ভোর ভোর বেরোয়। তো যে মামা ছেলের অন্নপ্রাশনে আমরা গেছি, তো মা সেই মামাকে না বলে ভোরবেলায় লুকিয়ে লুকিয়ে মামা বাড়ি থেকে আসে, কারণ মা জানে যে যদি ভাইকে উঠিয়ে বলি যে ভাই আসছি, তাহলে আর মামা আসতে দেবে না। সেই কারণে মা যতবারই মামা বাড়ি গেছে ততবারই কিন্তু মামাকে না জানিয়ে এসছে। আর মামা তারপরে মাকে ফোন করেছে, নাহলে মেসেজ করেছে আমাকে না বলে চলে গেছিস যে। আর আমাদের এই কথাগুলো শুনতে ভীষণ ভীষণ ভালো লাগে আর হাসিও পায়। আর ভাবি যে এখনও অবধি ভাই বোনের মধ্যে এত ভালো সম্পর্ক আছে, মাদেরকে না দেখলে সত্যি বোঝাই যেত না। খুব কম পরিবারে ভাই বোনেদের মধ্যে এত ভালো সম্পর্ক দেখতে পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর অল ওভার সব কিছুই ভালো ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like করে দিও। রাধে রাধে সকলকে।